আলাইকুম। তো আমরা আজকে চলে আসলাম আমার সেই বন্ধুর ভাইরাল রেস্টুরেন্টে। এখানে হচ্ছে আমরা বারবিকিউ করব মাছ। তো আমরা বন্ধুরা মিলে আর কি এখানে বারবিকিউ করবো আজকে। তো দেখি আজকে আমি নিজেই করবো বারবিকিউ। এই যে আমাদের মাছ, বাবা দুটা দিমু,
একটা দে, তুই একটা দিবি, একটা আমি দেবো।
এই দুইটা মাছ। হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এই যে এটা মাছ, এই দেখুন বাবা বাবা, এই যে মাছটা দিচ্ছি আমরা এখন। এমনি একটু তেল দিই। হ্যাঁ আমি একটা মাছে দিচ্ছি, আমরা মাছে মশলা দিচ্ছি আর কি। গাইস অবশেষে ফ্রাই করা শেষ। তো আমরা এখন আমাদের খাবার পালা। দেখেন মানে যেখানে যা লাগে তাই দিয়া।